অসময়ে বাজার করা স্বপ্নীলের পাপার একটা অভ্যাসে পরিণত হয়েছে, কারণ তার সুযোগ সুবিধা মতো যখন যেভাবে পারে তখনই সেই জিনিসটা বাসায় নিয়ে আসে। নমস্কার, আমি লিপি সাহা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। তো যে গতকাল রাত্রে বাসায় আসার সময় 5 লিটার দুধ এনেছিল, তো ওটাকে আর কি আলাদা আলাদা বোতলে করে ফ্রিজে রেখে দিলাম যাতে সুবিধা মতো বেরো করে নেওয়া যায়। তো রাত্রে এনেছিল দুধটা, এটা গতকাল রাত্রের ভিডিও ছিল। তো এখন আমি এটাকে ফ্রিজে আর কি রেখে দিলাম। আর যখন কোনো জিনিস ফ্রিজে রাখা হয় তখন যদি সেই জিনিসটা আলাদা আলাদাভাবে ড্রয়ারে রাখা হয় তাহলে কিন্তু দ্রুত ঠান্ডা বা বরফ হয়ে যায়, সেটা মাছ হোক, দুধ হোক, আবার যে কোনো জিনিস হোক। তো আমি সবসময় একই ড্রয়ারের মধ্যে সব কিছু আর কি চাপিয়ে রেখে দিই না। যখনই কোনো জিনিস আর কি ফ্রিজে রাখি তখন সেটা এভাবে আলাদা আলাদা ড্রয়ারে রাখি যাতে দ্রুত বরফ হয়ে যায় আর জিনিসটা ভালো থাকে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো যথারীতি সংসারের যে কাজকাম সেই কাজকাম শুরু করে দিয়েছি। তো এই আমাদের Bedroom এর বিছানা চাদরটাকে একটু চেঞ্জ করে নিলাম। আর যেটা বলতেছিলাম যে স্বপ্নীলের পাপার একটা বাজার করা অভ্যাস, সেটা অসময়ে, আসলে অসময়ে কি ও সকালবেলা ওইভাবে সময়টা পায় না, তাই যখন বাসায় আসে তখন যদি দেখে যে সামনে কোনো জিনিস আছে যেটা আমার প্রয়োজন বা আমাদের লাগবে, তখন সে আর কি সেই জিনিসটা কিনে নিয়ে আসে। তো এর জন্য আগে আমি খুবই বিরক্ত বোধ করতাম, মানে আমার এটা ভালো লাগতো না যে যখন সকালে সবাই বাজার করে তুমি তখন বাজার করবা, অসময়ে কেন বাজার করো। তো পরে ভেবে দেখলাম আসলে সব কিছু প্রেশার দিলে হয় না, তার সুবিধাটাও দেখতে হবে, সুযোগ সুবিধাটাও। তো এখন একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর খুব একটা বিরক্ত বোধ করি না। এটা প্রথম প্রথম খুবই আমার ঝামেলা লাগতো, মানে কি হয় সব সময় আর কি সব কিছু গুছিয়ে করা যায় না। যখন অসময়ে ধরেন মাছের বাজার বা যে কোনো জিনিস আনলে তখন একটু বিরক্ত হতাম, কিন্তু এখন আর কি সব কিছুর সাথে একটু অ্যাডজাস্ট করতে শিখে গিয়েছি। তো যাই হোক, এদিকে বিছানা চাদরটাকে চেঞ্জ করে যথারীতি এই পাপোশটাকে প্রতিদিনের মতো রোদ্রে দিয়ে দিব। আর পাপোশটা রোদ্রে দিতেই হয়, কারণ পাপোশটা প্রতিদিনই ভিজে যায়। বাসায় আর কি বাচ্চারা থাকলে যেটা হয় যে আমার একটা বাচ্চা তো সেই যথেষ্ট, মানে বারবার বাথরুমে যাবে, পা ধুয়ে আসবে আর পাপোশটা ভিজে যাবে। তো প্রতিদিনই যখন রুমটাকে পরিষ্কার করি বা ঝাড়ু দিই তখনই আগে বারান্দায় রোদটা আসলে পাপোশটাকে বারান্দায় দিয়ে দিই, শুকিয়ে যায় এবং ভালো লাগে। আর এটা করা সবসময়ই ভালো, পাপোশটাকে যদি বাসায় রৌদ্র থাকে তাহলে প্রতিদিন একটু করে রোদ দেওয়া ভালো, তাতে ধুলা ময়লাটাও থাকে না, আবার হচ্ছে পাপোশ ভিজে থাকলে নানা রকম রোগ জীবাণু বা চেলা জাতীয় জিনিস কিন্তু মানে পোকাগুলো ওর মধ্যে বাসা বাঁধতে পারে। তো সে কারণে আমি প্রতিদিন রোদ্রে দিই, যেহেতু আমার সুযোগটা আছে সে কারণেই। তো এদিকে রুমটাকে ঝাড়ু দিয়ে চলে যাব একদম রান্নাঘরে, কারণ সে আজকে দুপুরবেলাও সেটাই করেছে। সে কিছু মাছ কিনে পাঠিয়েছে বাসায়। তো এই যে এখানে আছে পুঁটি মাছ আর ট্যাংরা মাছ, পাবদা মাছ, এই তিন রকমের মাছ কিনে পাঠিয়েছে। কিন্তু এখন দুপুরবেলা এই মাছগুলো কাটার আমার একটুও সময় নেই। তো যখন আর কি হাতে সময় থাকে না বা ব্যস্ত থাকি তখন আমি মাছ সাধারণত কাটি না, সবই এভাবে একটু ধুয়ে ফ্রিজে রেখে দিই। তারপর যেদিন রান্না করি সেদিন একটু কেটে নিই। তো স্বপ্নীল ট্যাংরা মাছ দেখে বলছে, মা আমি ট্যাংরা মাছ খাবো, তাই ওর একটু ট্যাংরা মাছ রান্না করবো আজকে। আর যেটুকু রান্না করব সেটুকু নিয়ে বাকি সব কিছুই আর কি ফ্রিজে রেখে দিব। তো মাছটা না কাটলেও আমি বাজার থেকে মাছ মাংস যেটাই আসুক সেটা আর কি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিই। তো এইভাবে রাখলেও মাছ এখন দেখি খুব একটা সমস্যা হয় না। আগে তো রেখে দিতাম, মানে যখনই আনতো তখনই কেটে পরিষ্কার করে রেখে দিতাম, কিন্তু এখন দেখি রাখার পরেও খুব একটা মানে মাছের যে স্বাদ চলে যায় সেটা হয় না, সে কারণেই এখন হচ্ছে ওভাবেই রেখে দিই। তো যাই হোক, এই যে দুপুরে রান্নাটা করে নিয়েছি, ডিম রান্না করেছি, ট্যাংরা মাছ রান্না করেছি আর লাউয়ের ঘন্ট করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।